ভাই, আসসালামু আলাইকুম। আজকের নির্বাচনটা কিরকম?
আসসালামু আলাইকুম। আমাদের সিলেট জেলা সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের প্রায় 76টি রোড উপকমিটি রয়েছে। আমাদের এই নির্বাচন, আমরা যে নির্বাচন দেই, এই নির্বাচন অবাধ, সুন্দর, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন দেই। আমরা প্রত্যেক ক্যান্ডিডেটের সামনে আমরা ব্যালেট সামনে রাখিয়া ব্যালেট গণনা করি। শ্রমিকরা যাকে ভোট দিবে সেই পাস হবে। আমাদের এখানে কোনো কারচুপি, কোনো দুই নম্বরি কোনো কিছু নাই। নির্বাচন অবাধ, সুন্দর, সুষ্ঠু নির্বাচন, নির্বাচন আল্লাহর হুকুম সুন্দর। বা শ্রমিকরা জিকাইলে জানতে পারবা নির্বাচন কতটুকু সুন্দর।
কটা পর্যন্ত ভোট দেওয়ার শেষ টাইম?
আমাদের সকাল 8 ঘটিকা থেকে বিকাল 4 ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলবে। 4 ঘটিকার সময় আমরা ভোটের গণনা শুরু করব।
আর বাদে আর কেউ ভোট দিতে পারতাম?
জি না, জি না, জি না।
আজকে যে এত সুস্থ নির্বাচন, এ ব্যাপারে আপনি আজকে বলতেছেন, এত সুন্দর নির্বাচন চলল।
আমাদের শ্রমিক নির্বাচন যত জায়গাতে হয় সুন্দর সুষ্ঠু নির্বাচন, ওইটা তো অবদান আমাদের শ্রমিকেরই অবদান। এদের শ্রমিকরাই আপনারা কিভাবে সুন্দর নির্বাচন পরিচালনা করবে, কিভাবে তারা সুন্দর রাখবে, তাদেরই অধিকার। আমাদের শ্রমিক নির্বাচনে কোনো ঝামেলা নাই, মারামারি কোনো যায় ঝামেলা নাই। ওরা এই যে শ্রমিক যারা ভোট দিছে, তারা জিজ্ঞাসা করলে আপনি জানতে পারবা কতটুকু সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়।
Ma Tv র পক্ষ থেকে আপনারা ধন্যবাদ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।